মাপ নেওয়া হচ্ছে। কি নাম আছে তোমার?
রাখি রুইদাস।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
ক্যাম্প গড়িয়া।
আচ্ছা,
খুব ভালো লাগছে যে আমি চলতে পারবো। এতদিন ঘরে বসে বসে থাকতাম, কোথাও যেতে পারতাম না। এখন খুব ভালো লাগছে যে বাইরে যেতে পারবো একটু।
আপনারা এখন দেখছেন যে মারোয়াড়ি যুবা মঞ্চ এবং সত্যম স্মেল্টার্স প্রাইভেট লিমিটেড যে আয়োজন করেছে, যারা বিকলাঙ্গ প্রতিবন্ধী হাত পা নেই তাদেরকে কৃত্রিম অঙ্গ প্রদান করা হচ্ছে।
যুবা raniganj শাখা আজকে দিব্যাঙ্গ লোককে হাত পা যার নাই তাকে হাত পা আমরা ব্যবস্থা করেছি। 4 দিন এই ক্যাম্পটা চলবে। ওটা আজকে আমরা পুরো নাপিটা নিব, তারপর 4 দিন আমাদের ওনাদের নাপিটা যে আছে কাজ করবে, বানাবে। তারপরে 22 তারিখে আপনারা আসুন, ওদেরকে আমরা সব ডেলিভারি করে দিব। ওনাদেরকে রাখবো, ওনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ওনাকে চালিয়ে হাঁটিয়ে সব দেখিয়ে দিব। ওরা যদি ঠিক ফিট থাকে তাহলে আমরা ওদেরকে এখানে থেকে ছাড়বো। ওনাদের সব থাকার ব্যবস্থা আছে, খাবার ব্যবস্থা আছে। তার সঙ্গে সঙ্গে আমরা কানের মেশিন দিচ্ছি। আমাদের মানে 150 থেকে 200 লোক আমাদের ভাইরা এসছেন যার হাত পা লাগবে, আর 150 থেকে 200 আমাদের কানের মেশিন আমরা সাপ্লাই করছি। আপনারা আসুন, এই ভালো কাজের জন্য আপনার হাত বাড়ান, আমাদের সঙ্গে থাকুন, এটাই আমি চাইব।
এবং সারা রাজ্য থেকেও তো, মানে বিভিন্ন রাজ্য থেকেও তো, কোথা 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 থেকে?
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে এসছে। এই আপনি ভাবতে পারেন বাঁকুড়া, সিউড়ি, সিদুলি, বার্নপুর, আসানসোল, বারাকর, অনেক জায়গা জায়গা থেকে লোক এসছে। সবারই আমি সবার ব্যবস্থা করেছি। ধন্যবাদ।
আমাদেরকে অত আনন্দ লাগছে কি আমি বলতে পারছি না যে ভাই বোনকে আমরা দেখছি, মানে ওরা এসেছে কি রকম, আমরা ওনাদের হেল্প করতে পারছি।
অসংখ্য ধন্যবাদ।
আপনারা মিডিয়া আছেন, আপনারা অনেকটা হেল্প করেছেন আমাদেরকে অ্যাড করার জন্য, আর আমাদের raniganj সমাজের লোকগুলো যে হেল্প করেছে আমাদের, সেই জন্যে আমরা প্রোগ্রামটা করতে পারছি। অত বড় প্রোগ্রাম আমরা একা করতে পারতাম না, সবারকে নিয়ে আমাদের ইচ্ছা করেছে কি করব, তো আপনারা সবাই একসঙ্গে হয়েছেন, সেই জন্য এই অত বড় কাজটা আমরা করতে পেরেছি স্যার।
আচ্ছা, কতজনকে দেওয়া হচ্ছে হাত পা এবং
150+ রেজিস্ট্রেশন এখন পর্যন্ত হয়ে গেছে আমাদের আর্টিফিশিয়াল লিম্বের, আর 100+ আমাদের কানের মেশিনের রেজিস্ট্রেশন অলরেডি হয়ে গেছে।
এরপরেও যদি আরো অনেকে আসে সেক্ষেত্রে কি হবে?
আমরা নাম লিখছি, আমরা নাম লিখে 22 তারিখে যে কানের মেশিন আবার আমরা দিব।
আচ্ছা
যতজন আজকে আমাদের কাছে আছে আমরা দিচ্ছি, তারপর 22 তারিখে আমরা আবার ওনাদেরকে দিব।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা শুনলেন এই মুহূর্তে goutamer sathe। Thank you, thank you. আপনারা শুনলেন এই মহৎ কাজ রীতিমতো raniganj এর বুকে এক দৃষ্টান্ত স্থাপন করেছে। এরপর চলুন বন্ধুরা, আমরা এগিয়ে যাই সেই মুহূর্তের ছবি তুলে ধরার জন্য। চোখ রাখুন goutamer sathe। দাদা, কি নাম আছে আপনার?
রবি কুমার রয়।
এটা কিভাবে আপনার অ্যাক্সিডেন্ট হয়, কিভাবে পা চলে?
আমার তো ডাম্পার দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা
ডাম্পার দিয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার পর ওই যে 1.5 বছর হয়ে গেছে।
আচ্ছা
তারপর আমি এখানে এসেছি, আমার এখানে প্রথমবার আছে আমার।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
কোটমোড়।
আচ্ছা, তো আজকে কিরকম লাগছে আবার নতুন করে পা, একটা কৃত্রিম পা পাবেন?
ভালো লাগছে।
দেখতে পাচ্ছেন এখানে আরেকজনের মাপ নেওয়া হচ্ছে। কি নাম আছে তোমার?
রাখি রুইদাস।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
ক্যাম্প গড়িয়া।
আচ্ছা, তো আজকে এই প্রথম এখানে এলেন? প্রথম।
না, এর আগে এসেছিলাম।
আজকে কিরকম লাগছে আবার নতুন করে আরেকটি পা?
খুব ভালো লাগছে যে আমি চলতে পারবো। এতদিন ঘরে বসে বসে থাকতাম, কোথাও যেতে পারতাম না। এখন খুব ভালো লাগছে যে বাইরে যেতে পারবো একটু।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে, যাদের হাত পা নেই এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যারা বিকলাঙ্গ রয়েছেন দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি পা নেই। কত বছর ধরে আপনার মানে প্রবলেম কত ধরে রয়েছে?
10 বছর।
হ্যাঁ, কি হয়েছিল?
10 বছর থেকে। ও অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল।
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আচ্ছা, পাটা কি কেটে পুরো বাদ চলে গেছে?
হ্যাঁ, পা চলে গেছে।
কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
ও গাড়িতে পড়ে গেছিল।
আচ্ছা, যদি একটু দেখান আমাদের। বন্ধুরা, খুব জোর বেঁচে গেছেন, প্রাণে বেঁচেছেন, কিন্তু 10 বছর হয়ে গেছে এবং যে হাতে এই সম্বল, কিন্তু আজকে পা পেয়ে কতটা ভালো লাগছে আপনার?
ভালো লাগবে, পা পেলে ভালো লাগবে, খুব খুশি।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
পাড়াশিয়া, সাউথ পাড়াশিয়া।
পাড়াশিয়া। এরকম প্রচুর মানুষ রয়েছেন এখানে, আরো কয়েকজনের সঙ্গে আমরা কথা বলে নেব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন
রেজিস্ট্রেশন হয়নি সে বসুন, এখন রেজিস্টার কাউন্টার আমাদের চালু হবে আবার, তারপরে রেজিস্ট্রেশন করাবেন।
এখানে দেখতে পাচ্ছেন। আপনার নাম কি আছে?
রেখা কুমারী।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আন্ডাল থেকে।
আন্ডাল থেকে।
আজকে রেজিস্টার করালাম, পা নাপা হবে, 22 তারিখে দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিরকম লাগছে আজকে এরকম একটা?
হ্যাঁ, আজকে খুব ভালো লাগছে আমার।
আচ্ছা,
হুম।
তো বন্ধুরা, এইরকম প্রচুর মানুষরা রয়েছেন, দেখতে পাচ্ছেন, তাদেরকে কিন্তু হাত পা এবং কৃত্রিম হাত পা এবং তার সঙ্গে এই যে এখানে দেখতে পাচ্ছেন একজন বয়স্ক রয়েছেন, হাঁটতে পারেন না, একটা পা নেই, আপনাদের সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করছি।
আপনারা আরাম থেকে বসুন, যার যার রেজিস্ট্রেশন হয় নাই, যার যার রেজিস্ট্রেশন হয় নাই আবার হবে, আপনারা শান্তি করে বসুন, আপনাদেরকে আবার ডাকা হবে।
কিতনা দিন সে চাচা, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি raniganj মঙ্গলি ভবন।
যার রেজিস্ট্রেশন হয়নি কানে,
কি নাম আছে?
গিরিশ রামানি।
আচ্ছা, কি হয়েছিল আপনার?
हाँ, एक्सीडेंट
কি হয়েছিল? পা অ্যাক্সিডেন্ট কত বছর আগে?
बहुत दिन हो गया, आज कम से कम 13-14 बरस हो गया।
আচ্ছা, পুরো পাই চলে গেছিল?
हाँ
পুরো পাই বাদ হয়ে গেছে, পুরো পাটাই বাদ হয়ে গেছিল।
हाँ, এই
আচ্ছা আচ্ছা, তারপর এখন আপনি কৃত্রিম পা পাবেন, কিরকম লাগছে আজকে?
আমি পা আমাকে হালকা চাই, যত হালকা হলে আমার কাজ তো হতে পারে।
হ্যাঁ, আজকে কিরকম আনন্দ হচ্ছে, কিরকম খুশি?
ভালো ভালো ভালো।
वो कृपा करके अंदर हॉल में जाएं और अपना
ভালো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, যাদের হাত পা নেই তারা আজকে কৃত্রিম হাত পা পেয়ে তাদের যে মনের খুশি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
मशीन लें। आपका रजिस्ट्रेशन हो गया है? हाँ, तो अंदर जाइए, बैठिए। जिन जिनका कान का रजिस्ट्रेशन हो गया वो कृपा अंदर हॉल में जाके बैठे, वहां मशीन मिलेगी उनको।
এখানে আরেকজন রয়েছেন, দেখানোর চেষ্টা করছি। এই যে কি কি নাম আছে আপনার?
যার যার রেজিস্ট্রেশন হয়েছে কানে, সে
রাইস বাল্মীকি,
কোথা থেকে আসছেন?
ভিতরে হলে যেয়ে বসুন,
জামুড়িয়া।
আচ্ছা, জামুরিয়া থেকে। কি করে পা চলে যায়?
আপনাদিকে মেশিন দেওয়া হবে।
কাজ করতাম, পড়ে গেছিলাম মাচান থেকে।
আচ্ছা, মিস্ত্রি কাজ করেন কি?
হ্যাঁ, হয়েছে 40।
কত বছর হলো? 15 সাল।
হ্যাঁ,
15 বছর হয়ে গেছে, এক পা নেই, উপর থেকে পড়ে গিয়ে পা চলে যায়। তারপর আজকে কৃত্রিম পা পেয়ে আপনার কিরকম লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা
আর এই পাট লাগাইতে এসেছি, আর
আচ্ছা
कान की मशीन के लिए जो बाहर बैठे हैं वो कृपया अंदर चले जाए, अंदर मशीन प्रदान की जा रही है।
দিয়েছে সব ডকুমেন্ট দিয়ে দিয়েছে জামা।
বন্ধুরা, এইভাবেই আপনাদের দেখাতে থাকবো আগামী দিনে।
जिनका भी आया है वो अंदर जाए और जिनका रजिस्ट्रेशन नहीं हुआ है वो रजिस्ट्रेशन काउंटर पे आ जाए।
এত সুন্দর মহৎ কাজ হতে চলেছে রানীগঞ্জের বুকে, এইভাবেই raniganj এগিয়ে চলেছে। দেখতে থাকুন goutamer sathe।
সবাইকে।